বন্ধুরা, ভগবানের কৃপায় নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকক্ষণ আজকে শুরু করেছি রান্না বাড়ি, হাফ রান্না করে রেখে আবার একটু ঝিমোচ্ছি। আজকে খুব ল্যাদ খাচ্ছি, আজকে শরীরটা একটুকু ভালো নেই। ছোটো ছেলে গেল পরীক্ষা দিতে, আর আমি কি বলে ডালটা করে নিয়েছি, ভাত ডাল করে ওর জন্য অল্প একটু ভাত দিয়ে ডিম দিয়ে দিয়েছি। জানি আপনারা সবাই অনেকে বলেন যে পরীক্ষার দিন ডিম দিতে নেই, কিন্তু কি করব, মাছটা এই মাত্র ফ্রিজ থেকে বার করেছি, মাছটা এখনও মানে এ হয়নি, মানে ভিজে রয়েছে। আর এই যে দেখুন নিয়ে বসে পড়েছি, কুমড়ো কাটছি। কুমড়োটা কি করব দাঁড়ান দেখাই কুমড়োটা কি করব। তো গরম পড়ে গেছে, এই যে কুমড়োটা একটু ভাজা করব। কুমড়োটা এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভাজা করব। কার কার ভালো লাগে এই কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে একটু জানাবেন। আমি এই যে সব নিয়ে বসে পড়েছি। আর এই যে চা খাওয়া হয়ে গেল, একটু চা নিয়ে বসেছিলাম, চা খাওয়া হয়ে গেল। আর ওই যে সামনে ওষুধের ডিপে খাবো ওষুধ, প্রেশারের ওষুধ। এই যে এখনও প্রেশারের ওষুধ খাওয়া হয়নি। আজকে ভীষণ শরীরটা ল্যাদ খাচ্ছে। বাইরের ওয়েদারটা না খুব একটা কেমন মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য আরও বেশি যেন ভালো লাগছে না। আর এই যে কুমড়োটা কাটি, আর ওখানে রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি আবার। আর এই যে ডাল হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। আর দেখা যাক কি করব। আর রোজ রোজ যেন আর এই গরম পড়ে যাচ্ছে, কি রান্না করব ভেবে পাচ্ছি না। ভাবছি ছেলেরা, ছোট ছেলে তো পরীক্ষা দিতে গেছে, বড় ছেলে এখনও আছে, ভাবছি আজকে বিকালে একটু চাও করে দেবো, তার জোগাড় আবার করে রাখতে হবে, সবই তো একা হাতে। ঘর মোছা হয়ে গেছে, না ঘর মোছা হয়নি, ঘর দালান ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও মোছা হয়নি, এই যে মুছবো। আর ওদিকে ওয়াশিং মেশিনে ঠাসা জামা কাপড়, এক ঠাসা জামা কাপড়। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তাই ভাবছি কি করব, কিন্তু না কাচলেও তো হবে না। এই যে দেখুন একদম চুবু চুবু জামা কাপড় ভর্তি হয়ে গেছে, একদিন না কাচলেই এই রকম হয়ে যায়, কি অবস্থা, একদম ভর্তি। আর এদিকে জলটা, আমার এই যে টাইমের জলটা ডাইরেক্ট আসে, আজকে দেখছি কি এখনও জলই আসেনি, কি করব দেখা যাক। এবার এর জল দিয়েই কাচবো। আর যেন ভালোই লাগছে না আজকে, কাজে যেন মনই নেই, নিয়ে আসছে না, কি করে কাজে মন আসাই বলুন তো। এক একদিন এরকম হয়, আমার মতো কার কার হয় জানাবেন তো, এরকম কাজে মন আসে না। এই যে আর রান্না কি যে মানে রান্না কি ব্যাং রান্না করব রোজ রোজ ভালোই লাগে না। আমার মতো কার কার হয় একটু জানাবেন। এই যে দেখবেন কিসে আমি এখন মাছটাকে চুবিয়ে রেখেছি, এই যে মাছটা ডালটা সিদ্ধ করেছি নিয়ে আর এর মধ্যে মাছটা চুবিয়ে রেখেছি, দাঁড়ান দেখাচ্ছি। প্রেশার কুকারে মাছগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি, ওখানে এখনও বেসিনে কতগুলো বাসন পড়ে রয়েছে, মাজা হয়নি। আজকে বললাম না সত্যিই ল্যাদ খাচ্ছি, ভালোই লাগছে না। একদিন একদিন হয়, আমার মতো কার কার হয় একটু জানাবেন তো। এই যে মাছগুলো এবার ধোবো। বড় ছেলে মাছ ভাজা খেতে ভালোবাসে, ছেলেকে ভাবছি একটু মাছ ভেজেই দেবো। বড় ছেলে মাছ ভাজা খেতে ভালোবাসে, ওকে একটু মাছ ভেজেই দেবো।
আর দেখি এবার সব কাজগুলো তো সারতে হবেই, শরীর ল্যাদ খাক আর যাই খাক, কাজ তো সারতেই হবে। চলুন কাজগুলো সেরে ফেলি। আমার মতো যে কার কার এরকম অবস্থা হয় একটু জানাবেন। এই যে এখনও কাটা বাটা, ওদিকে কাচা, কত কিছু কাজ পড়ে রয়েছে। এখনও ঠাকুর পুজো হবে, ঠাকুর পুজোর ফুল তোলা হয়নি, ঘর মোছা হয়নি, সব কাজ সারি একা হাতে, বুঝতেই তো পারছেন, দুই ছেলে আর এই যে মা বাবা চলে গেছে, আমি একা হয়ে গেছি। একার খুব জ্বালা, ভালো লাগে না, তবুও করতে হবে। আমার মতো কার কার এরকম হয় একটু জানাবেন। শেষমেশ পেঁয়াজ কাটা, কুমড়ো কাটা শেষ। কড়াই তেল দিয়ে দিয়েছি, প্রায় গরমও হয়ে এসছে তেল। এর মধ্যে দেব কালো জিরে, কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে আর ভাজবো। অনেকটা দেরি হয়ে গেল, ওদিকে আবার কাঁচাও হচ্ছে। ও, ডালটায় চাপা দেওয়া হয়নি, ডালটার মধ্যে চাপা দিই। শুকনো লঙ্কা ফোড়ন দিই। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এইভাবে করা যায়? তবুও যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যা, আমার আবার এই পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজাটা ভীষণ ভালো লাগে। বেশ অনেকটা করে পেঁয়াজ দিয়ে ভাজতে বেশ ভীষণ ভালো লাগে। চলুন তাহলে ভেজে নিই, একটু লাল লাল মতো হবে, তারপর কুমড়োটা দেব। অল্প একটু হলুদ দেব। অল্প একটু নুন দেব। বন্ধুরা, কুমড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আর একটু চাপা দিয়ে রেখে দেবো। তাহলে কী হবে, একটু ভাপে ভাপে একটু সিদ্ধও হয়ে যাবে। একটু এখন চাপা দিয়ে রেখে দিই, ততক্ষণ বাসনগুলো মেজে ফেলি, ততক্ষণ বাসনগুলো মেজে ফেলি, আর ওটার ততক্ষণ একটু ভাপে সিদ্ধ হোক। চলুন আবার পরে আসছি। এই যে বন্ধুরা, কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। এই যে বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল সব। আর এদিকে ভাজাটাও প্রায় হয়ে এসছে, ভাজাটাও প্রায় হয়ে এসছে। আর ওদিকে জানেন, কথা বলতে বলতে মেশিনটা আমার একা একাই চালু হয়ে গিয়েছিল, ওর মধ্যে সার্ফ দিতে ভুলে গিয়েছিলাম।
তারপরে এখন ছুটতে এসে এই যে সার্ফ দিলাম, দিয়ে এখন কাচা শুরু হয়ে গেছে। এই যে চলুন আজকে এই পর্যন্ত দেখালাম। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই একটু জানাবেন প্লিজ। ভালো লেগে থাকলে আমি আরও এরম ছোটো ছোটো করে ভিডিও দেব, একটু জানাতে ভুলবেন না কিন্তু কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। এই যে ভাজাটাও প্রায় হয়ে এলো। এইরকম করেই আজকে এই পর্যন্তই, আর বেশি বাড়ালাম না, এখনও অনেক কাজ বাকি আছে। আবার একদিন সেই কাজগুলো সব দেখাবো। এখনও ঘরটা মুছবো, স্নান করে এসে পুজো করব, এখনও অনেকগুলো কাজ বাকি আছে। আবার পরে দেখা হবে, টাটা।